অম্বুবাচীতে সবাই সবাইকে সিঁদুর দিতে হয়, মানে সধবারা আর কি। তো সেই জন্য দেখো আমি শাড়িটুকুও পরতে পারিনি। বাড়িতে চলে এসেছে পাড়ার দিদি, তারপরে ননদ, ওরা সবাই এসেছে। তো এসে এখন সিঁদুর পরিয়ে দিচ্ছে, আমাকেও দিচ্ছে, আমিও দিচ্ছিলাম। তো দেখো তোমাদের সঙ্গে সেটাই, সেই মুহূর্তটুকু শেয়ার করছি। আর এই সমস্ত মুহূর্তটুকু না একদম মানে মনে লাগার মতো, খুব ভালো। দেখো আমার শাশুড়ি মাও নাইটি পরে আছে, কিচ্ছু করার নেই আসলে। ওরা এমন সময় এসেছে, মানে আর চেঞ্জ করারটুকু আর টাইম পায়নি, আর ওইদিকে ঘরে অতীত এসে বসে আছে। তো এই জন্য আর ভাবলাম যে না, শাড়ি আর পরতে হবে না এখন, যখন বেরোবো তখন শাড়িটা পরবো। আর যদিও আমার আগের ব্লগে তোমরা দেখেছিলে যে আমি যখন বাবার বাড়িতে গিয়েছিলাম বা ঠাকুর মায়ের মন্দিরে গিয়েছিলাম, তখন আমি কিন্তু শাড়ি পরেই গিয়েছিলাম। তো যাই হোক, তবুও নাইটিটাও কিন্তু লাল নাইটি, দেখেছো তো কীরকম একটা বলতে গেলে কোইন্সিডেন্স। তো যাই হোক, তো দেখো এখানে আমার বোন এসেছিলো অ্যাকচুয়ালি। তো বোনও এসেছে, দেখো কুর্তি পরেই চলে এসেছে, আর শাড়ি পরার সময় পায়নি যেটা বলছিলাম। তো এখানে ওকেও সবাই দিয়ে দিচ্ছিল সিঁদুর। আর এই অম্বুবাচীর মধ্যে এই মুহূর্তগুলি না বেশ ভালো লাগে, বেশ ভালো লাগে। প্রত্যেকটা দিন, অম্বুবাচীর প্রত্যেকটা দিনই নেইল পলিশ, আলতা, সিঁদুর সেগুলি বেশি বেশি করে পরতে বেশ ভালোই লাগে। আলতা তো আর সারা বছর আর পরাই হয় না বলতে গেলে। আমি তো কবে সেদিন ওই যে মঙ্গলচণ্ডী পুজোর দিন একটু পরেছিলাম, আর এই অম্বুবাচী উপলক্ষে এই 3-4 দিন পরেছিলাম, বেশ ভালো লেগেছে। কিন্তু কিছু করার নেই গো, এখন না আলতাগুলি না কেয়া শেঠের আলতাই, কিন্তু তারপরেও কি জানি হয় বলো, পা ফেটে যায়। তো এই জন্য আর আলতাটা পরা হয় না। কেয়া শেঠের আলতা, তারপরও পা ফেটে যায়, কেন বুঝতে পারছি না, বুঝি না। তোমাদেরও কি এরকম হয় একটু কমেন্টে জানিও তো। তো বিয়ের পরে আমার এ নিয়ে 5 বছর আমি পেয়েছি, 5 বছর আমি অম্বুবাচী পেয়েছি আর কি। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও কিন্তু। তো আশা করছি তোমাদের ভালোই লাগছে। এদিকে দেখো বললাম না, বাড়ির পাশের কাকিমণি যা, তারপরে ননদরা সবাই এসেছে, মানে কাকিমণি বলতে কাকি শাশুড়ি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মা সবার মঙ্গল করুক, মা কামাখ্যা সবার মঙ্গল করুক, সবার যেন সিঁদুর সব সময় বজায় থাকে, এরকমভাবেই সবাই লালে লাল হয়ে থাকো। আজকের ভিডিওটা আর বড় করছি না, এই যে দেখো আমাকে পুরো লাল বানিয়ে দিয়েছে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো।